বন্ধুরা, এই প্রচণ্ড গরমে দেখবে আমাদের স্কিনে কিন্তু সবারই কম বেশি ট্যান কিন্তু পড়েই যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই কফি আর চিনি দিয়ে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের স্কিনের থেকে ট্যানটাকে রিমুভ করে দেবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, দাগ ছোপ থাকলে দূর হবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তো চলো সবার প্রথমে কি করতে হবে, আমরা একটা স্ক্রাব বানাবো। এর জন্য নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। সবার ঘরেই কিন্তু আমাদের চিনি থাকে, তো আমি এখানে এক চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করে। আর আজকের এই ফেশিয়ালটা তোমরা যদি সপ্তাহে একদিন করেও করো না, তাহলে দেখবে সারা সপ্তাহে যে ট্যানটা সেটা ইনস্ট্যান্ট কিন্তু রিমুভ করে দেবে। এরপরে দেখো আমি এখানে দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কফি। কফির মধ্যে কিন্তু প্রচুর অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, আর কফির মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনকে না ফর্সা উজ্জ্বল করে। এরপর দেখো দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো নারকেল তেল। ভালোভাবে এটাকে মিশিয়ে নেবে। নারকেল তেল কি করে, আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, দারুণ একটা ক্লেনজারের কাজ করে। আর স্কিনের মধ্যে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ফাইন লাইন্স, রিঙ্কেলস, সেগুলোকেও কিন্তু দূর করে। এবার দেখো এখানে আমি নিয়েছি টমেটো। টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি, যেটা কি না এই গরমে আমাদের স্কিনের থেকে ট্যানটা কিন্তু খুব ভালোভাবে তুলে দেয়, আর স্কিনের মধ্যে একটা জেল্লা নিয়ে আসে, দাগ ছোপও দূর করে। এবার এই যে রেমেডিটা আমরা বানালাম, এটা এই টমেটোর ওপর এইভাবে রেখে নিলাম। এইবার এই টমেটোটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালো করে স্ক্রাব করতে হবে। এবার দেখো এটা খুব ভালোভাবে স্কিনে এভাবে স্ক্রাব করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভালো করে স্কিনের মধ্যে স্ক্রাব করবে। আর এই ফেশিয়ালটা না তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লাকে দূর করবে, তোমাদের ট্যানিংটাকে রিমুভ করবে, এমনকি দাগ ছোপ, মেচেদার দাগ, পিগমেন্টেশন থাকলেও সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো ভালো করে আমি আমার স্কিনে এটা দিয়ে স্ক্রাব করে নিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু স্কিনকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে টাইট করতেও কিন্তু সাহায্য করবে। এবার দেখো ভালোভাবে এটা দিয়ে স্ক্রাব করার পরে এটাকে জাস্ট তিন থেকে চার মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে খুব ভালোভাবে এই রেমেডিটা স্কিনের মধ্যে ওয়ার্ক করে। দেখো এবার তিন চার মিনিট পরে স্কিনটাকে আমি একটা ভিজে রুমালের সাহায্যে ভালো করে পুছে নিলাম। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করে যে গ্লো তোমরা পাও, সেটা কিন্তু মাত্র দু থেকে তিন টাকার মধ্যেই কিন্তু তোমরা সেই গ্লোটা পেয়ে যাবে, তাও ঘরে বসে। তো দেখো ভালোভাবে ফেসটাকে আমি ক্লিন করে নিলাম। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে দুদিন করে করতে পারো, সময় না পেলে একদিন করবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এবার চলো বানিয়ে নিই একটা অ্যান্টি এজিং ফেস মাস্ক, যেটা তোমাদের স্কিনকে টাইট করবে, ব্রাইট করবে, ফাইন লাইন্স, রিঙ্কেলস, বয়সের ছাপ, বলিরেখা দূর করবে, আর স্কিনের মধ্যে কিন্তু নিয়ে আসবে একটা উজ্জ্বলতা। তো দেখো আমি এখানে এক চামচ মতো কফি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের কোলাজিনটাকে বুস্ট করে, যার ফলে বয়সের ছাপ দূর হয়। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে টাইট করে, স্কিনের মধ্যে একটা চকচকে ভাব, একটা গ্লো, একটা শাইন নিয়ে আসে। আর মধু আর কফি আর নারকেল তেল দুটো একসঙ্গে, তিনটে জিনিস একসঙ্গে দারুণ দারুণ কাজ করে। স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, ট্যান দাগছোপ দূর করে, আর স্কিনের মধ্যে না ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। এবার দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু aloe vera gel. Aloe vera gel এই গরমে আমাদের স্কিনটাকে একটা সুদিং কুলিং এফেক্ট দেয়। যদি সান বার্ন হয়ে যায়, ট্যান পড়ে যায়, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তোমাদের ফেস যদি র্যাশ, ছোটো ছোটো দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, অ্যালোভেরা জেল কিন্তু সেটাকেও কম করতে সাহায্য করে, স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট করে, নারিশ করে। এবার দেখো আমাদের এই অ্যান্টি এজিং ফেস মাস্কটা তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। একটা স্পেশাল টেকনিকের সাহায্যে কিন্তু এটা ব্যবহার করতে হবে। কী করে করবে চলো শেয়ার করি। দেখো ফেসটা তো স্ক্রাব করে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে অ্যাপ্লাই করে দেবো। এবার দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। যতটা তৈরি করেছো পুরোটাই কিন্তু ফেসের মধ্যে এইভাবে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। দেখো সম্পূর্ণ ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পর এটা স্কিনের মধ্যে দশ মিনিট ধরে রেখে দেবে। তাহলে কী হবে, এটা রেমেডিটা স্কিনের গভীরে যাবে, আর গভীরে গিয়ে তোমাদের স্কিনটাকে না টাইট করবে, তোমাদের স্কিনে যে এজিং সাইনগুলো আছে সেগুলো দূর করতে সাহায্য করবে, ডিপলি ক্লিন করবে, স্কিনকে একদম নারিশ করবে। এইবার দেখো এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ দেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। চোখের চারপাশেও মাসাজ দেবে। এটা চোখের তলার কালি, চোখের তলায় যে বলিরেখা, ফাইন লাইন্স, রিঙ্কেলস, যে পাফিনেস, সেটাকেও দূর করতে সাহায্য করে। ফুল ফেসে ভালোভাবে এটা মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনকে না টাইট করবে। যাদের স্কিনটা ঝুলে গেছে এইভাবে আপওয়ার্ড মোশনে এটাকে মাসাজ দেবে স্কিনটাকে। তাতে কী হবে, তোমাদের যে ঝুলে যাওয়া স্কিনটা না সেটা কিন্তু টাইট হবে, তোমাদের স্কিনটা আরও বেশি গ্লো করবে, আরও বেশি ব্রাইট হবে। দেখো খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার কি করছি, একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে গেছে। এটা তোমাদের স্কিন থেকে ট্যানকে দূর করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই করতে পারো। যাদের স্কিনের দাগ ছোপের প্রবলেম আছে সেটাকেও দূর করবে, মেচেদা পিগমেন্টেশনও দূর করবে। এরপর দেখো জল দিয়ে ধুয়ে এসেছি। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। তো রেমেডিটা তোমরা ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনেতে ট্যানকে দূর করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে।